সাপ মারতে গিয়ে একজন সাহাবীর ইন্তেকাল।
Panvision TV presents.
একটি সাপ হত্যা করতে গিয়ে একজন সাহাবী ইন্তেকাল করেন। সেই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধ শেষে তিনি পরিবারের কাছে ফিরে যাবার অনুমতি চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দেন। বাড়িতে গিয়ে দেখতে পান তার স্ত্রী বাড়ির বাইরে। এটা দেখে তার প্রচণ্ড রাগ হয়। তিনি স্ত্রীকে মারতে যান। তখন তার স্ত্রী বললেন, আগে ঘরে গিয়ে দেখুন কি আছে। তিনি ঘরে গিয়ে দেখলেন বিছানায় একটি সাপ। সেই সাপটিকে বর্ষা দিয়ে গেঁথে উঠোনে নিয়ে আসেন। সাপটি ছটফট করছিল। হঠাৎ করে দেখা যায় সেই সাহাবী ইন্তেকাল করেন। সাপটিও মারা যায়। কেউ বুঝতে পারল না কি হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা ঘটনাটি বললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, মদিনার জিনরা ইসলাম গ্রহণ করেছে এবং সাপের রূপ ধারণ করছে জিনরা। মদিনায় সাপ হত্যার নতুন বিধান জারি হয়। সাহাবীগণ সাপ হত্যায় সাবধানতা অবলম্বন করতে লাগলেন। মুয়াত্তা ইমাম মালিক, হাদীস নাম্বার 1770।